দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আজ ভালো ভাই, বেচা কিনে খুব ভালো,
কি অবস্থা বলেন তো আজকে? খুবই ভালো। কত বলছেন এটা?
এই 42 বলছি, 52 চাই,
কত চাই উনি? আর ওইটা
ওটা চাই 50, 38
কত বলছেন? 38। শাহীওয়ালের বাচ্চা। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুগুলোর।
55 চাই ভাই, 45 বলছি।
55 চাই, কত বলছেন আপনি? 45। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত
প্রায় 55 ভাই, 44।
কত বলছেন আপনার? 44। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল 60। কত বলছেন?
56 চাই ভাই, 48 বলছি।
কত কত বলছেন? 48। শাহীওয়ালের বাচ্চা,
ভাই বল ভাই, আমি পার্সেন্ট সবাই ভালো,
নাভি আছে না?
ভালো আছে।
চাই 52 ভাই।
কত বলছেন আপনি?
44।
44। 44। শাহিওয়ালের বাচ্চা।
প্রায় 155 ভাই।
কত চাই?
155।
কত বলছেন আপনার? 120। 155 চাই। বয়স কেমন হবে? বয়স
বয়স হবে আপনার 7.5 মাস।
7.5 মাস। 7.5 মাস। শাহীওয়াল। শাহিওয়ালের বাচ্চা। হ্যাঁ, 85।
85 চাই।
কত চাইছেন ভাই? 85 চাইছেন।
বেচা দাম কয় দেন আপনি? কোন কে নেবে? আপনি নেবেন? 62 করে দেন। হ্যাঁ, 62 করে দেন।
62। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
মাথা সয়ে কাটতে দেখিলুম, টাকা থেকে নিয়ে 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 নেবো।
কত বলছেন এটা? কত
দাম চাইলে 52, 46 হলে দেওয়া হবে। 45 বলছি ভাই।
কত চাইছে উনি?
52 চাই।
কয়টা হয়েছে পর্যন্ত?
তো একটা হয়েছে ভাই।
চলাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে মাজারুল ভাই, এগুলো আজকে সংগ্রহ, আচ্ছা কার জন্য সংগ্রহ করলেন?
জি ভাই, এই ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে?
ভাই টাঙ্গাইল থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো মাজারুল ভাই?
জি ইনশাআল্লাহ অনেক ভালো সহযোগিতা করছে, খুব ভালো।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ মিল আছে, হ্যাঁ সন্তুষ্ট ইনশাআল্লাহ,
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, আপনার মতো কোনো ভাই ব্রাদার টাঙ্গাইল থেকে মাজারুল ভাইয়ের কাছে আসতে পারবে নির্ভয়ে?
ইনশাআল্লাহ নির্ভয়ে।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
না না ভাইও ভালো, ভাই অনেক ভালো, ভাই অনেক ভালো, হ্যাঁ
অনেক ভালো।
ঠিক আছে।
অনেক ভালো।
আচ্ছা, ওই পাশেরটা কত হচ্ছে মাজারুল ভাই?
এটা ভাই দেখেন পার্সেন্ট ভালো, হাই পার্সেন্ট।
হ্যাঁ, 43,500।
43,500। 500।
এ পাশেরটা
এটা আপনার আছে 41,500।
41,500।
500
41,500।
500
43,500, 41,500।
500 41,500।
আচ্ছা, বয়স কেমন হবে ওগুলো?
এই দুটো লটে।
বয়স?
বয়স হবে ধরেন এটা 5.5 মাস, 5.5 মাস।
হ্যাঁ, 4.5-5 মাস।
হ্যাঁ এটা হবে 5 মাস, 5 মাস।
এটা হবে 5 মাস। এ বছরটা এ দুটা লটে 61,000 লটে।
এই দুটো লটে হ্যাঁ 61,000।
61,000 ফুল 61, 61,000 লটে দুটেই।
61,000, ফুল 61,000, 61,000। হ্যাঁ দুটোই বাচ্চা ভালো। এই একটা,
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে এই পাশেরটা,
এটা আছে আপনার 44,500, 44,500, 500।
হ্যাঁ 40,500, 40,500, 40,500, 40,500।
হুম। এই যে একটা দেখেন, এটা একটা দেখেন, এই যে একটা দেখেন, এটা আপনার কাছে 42,500, 42,500।
এই পাশেরটা, হ্যাঁ 42,000, 42,500,
জার্সি ভাই, জার্সি ক্রস, ক্রস ক্রস ক্রস
42,500, 42,500, 42,500, 42,500।
500। এই যে এটা একটা, এটা লটে, এই দুটা
এটা লটে, এটা লটে কত হয়েছে লটে?
80,500, 500।
80,500, 80,500 লটে, 80,500 লটে। আর ওই পাশেরটা, এই দুটা লটে কত হয়েছে?
এদেরও লটে দেখেন ভাই 78,000।
78,000, 78,000, 78,000। তাহলে যাচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আচ্ছা, টাঙ্গাইল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাজারুল ভাইকে পাবেন। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, গরু কিনবেন।